আসসালামু আলাইকুম গাইস, আমি এখানে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে ফেনী নোয়াখালী বর্ডার, যেটা হচ্ছে একটা সীমানা। একটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে একটা খাল, এই যে খালের এই পার নোয়াখালী আর এই পার ফেনী। এইখানে এই যে এখানে নোয়াখালীর সেনবাগ, আর এইখানে হচ্ছে ফেনীর দাগনভূঞা ইউনিয়ন, দাগনভূঞা থানার বাতছিড়ি গ্রাম, তো 1 নং ওয়ার্ড এই পাশ। তো আমি এখানে খাড়াইছি, এটা হচ্ছে ফেনী নোয়াখালীর বর্ডার। আমি এখন নোয়াখালী চলে যাব। নোয়াখালী, আমি এখন নোয়াখালীতে আছি, এখন আমি ফেনীতে আসবো। এই যে খালের মাঝখানে দিয়ে চলে আসলাম ফেনীতে। তো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা হচ্ছে নোয়াখালী ফেনীর বর্ডার, আর ওই পাশে যারা আছে, এই যে এই পাশে যারা আছে এরা ফেনী। এখানে যারা জনবসতি, জনসংখ্যা বা যারা পাবলিক আছে, তারা এই যে এখানে নোয়াখালী সেনবাগের মধ্যে তারা বাজার হাট, মানে যে বাজার সদাই বলতে তাদের যাবতীয় কাজ সব ওইদিকে সারায়, এই যে এদিকে এসে নোয়াখালীতে এসে। কিন্তু তাদের বাড়ি ফেনীতে, তারা নোয়াখালী এসে তাদের সব কিছু কেনা বাজার বলতে ওষুধ ফার্মেসি সব ওইদিকে কাজ করে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে সবচেয়ে কাছে হলো তাদের নোয়াখালী যে কাজকর্ম সব ওইখানে করা হয়। তো এই মজার বিষয়টি শেয়ার করার জন্য আসলাম। এই যে একটা ব্রিজটা দেখাও, আরেকটু পিছিয়ে যাও, আরেকটু পিছিয়ে যাও, আরেকটু পিছিয়ে যাও। এই যে এই ব্রিজটা।